আজ বলবো কবি জীবনানন্দ দাশের সাতটি তারার তিমির কাব্যগ্রন্থের অন্তর্গত নবনবীনের লাগি। নবনবীনের লাগি প্রদীপ ধরিয়া আঁধারের বুকে আমরা রয়েছি জাগি। ব্যর্থ পঙ্গু খর্ব প্রাণের বিকল শাসন ভেঙে নব আকাঙ্ক্ষা আশার স্বপনে হৃদয় মোদের রেঙে। দেবতার দ্বারে নবীন বিধান নতুন ভিক্ষা মেঘে দাঁড়ায়েছি মোরা তরুণ প্রাণের অরুণের অনুরাগী। ঝড়ের বাতাস চাই, চারিদিক ঘিরে শীতের কুহেলি শ্মশান পথের ছাই। ছড়ায় রয়েছে পাহাড় প্রমাণ মৃতের অস্থি খুলি, কে সাজাবে ঘর দেউলের পর কঙ্কাল তুলি তুলি। সূর্যচন্দ্র নিভায় কে নেবে জরার চোখের ঠুলি, মরার ধরায় জ্যান্ত কখনো মাগিতে যাবে কি ঠাঁই। ঘুমায় কে আছে ঘরে, মৃত শিশু বুকে কল্যাণী পুরো কামিনী কি আজ মরে। কে আছে বসিয়া হতাশ উদাস অলস অন্য মনা, দোদুল আকাশে দুলিয়া উঠিছে রাঙা অশনির ফনা। বাজে বাদলের রঙ্গমল্লী ঝঞ্ঝার ঝনঝনা, ফিরিছে বালক ঘর পলাতক ঝড় পালকের ঝড়ে। আমরা অশ্বারোহী যাযাবর যুবা বন্দিনীদের ব্যথা মোরা বুকে বহি। মানবের মাঝে যে দেবতা আছে আমরা তাহারে বরি, মোদের প্রাণের পূজার দেউলে তাহার প্রতিমা গড়ি। চুয়াচন্দন গন্ধ বিলায়ে আমরা ঝরিয়া পড়ি, সুবাস ছড়াই উশিরের মতো ধূপের মতন দহি। গাহি মানবের জয়, কোটি কোটি বুকে কোটি ভগবান আঁখি মেলে জেগে রয়। সবার প্রাণের অশ্রু বেদনা মোদের বক্ষে লাগে, কোটি বুকে কোটি দেউটি জ্বলিছে, কোটি কোটি শিখা জাগে। প্রদীপ নিভায়ে মানবদেবের দেউল যাহারা ভাঙে, আমরা তাদের শস্ত্র শাসন আসন করিব ক্ষয়। জয় মানবের জয়। নমস্কার।